নমস্কার, দেখছেন HEADLINES TRIPURA NATIONAL। এই মুহূর্তের সংবাদে আপনাদের সঙ্গে রয়েছে আমি রাহুল। প্রথমেই বিস্তারিত সংবাদ। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, শ্যামাপ্রসাদ মুখার্জি ভারতবর্ষের ইতিহাসে এক কিংবদন্তি। তাকে স্মরণ না করলে কোনোদিন সামনের দিকে এগিয়ে যেতে পারব না। দেশের অখণ্ডতা রক্ষা করতে তাঁর অবদান আজও স্মরণীয়। আজ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির একশো চব্বিশতম জন্মজয়ন্তী উপলক্ষে প্রদেশ বিজেপি কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে এই কথা বলেন তিনি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ সকল দলীয় নেতৃত্ব এবং কার্যকর্তারা।
আমাদের প্রধানমন্ত্রীজি যে কথাটা বলছেন যে আমাদের যে বর্তমানে যে ট্রেডিশনাল যে ইন্ডিয়ান ভ্যালুস, কে বলেছেন এটা? মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন, আমাদের পার্টিও বলছেন, আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব, আমাদের জেপি নাড্ডাজি, আমাদের সর্বভারতীয় সভাপতি, মাননীয় সভাপতি, উনি বারবার এই বিষয়ে আমাদের জোর দিচ্ছেন যে আমাদের ট্রেডিশনাল যে ভ্যালু, আমি একটু আগে যেটা বললাম, এটার মধ্যে কিন্তু অনেক আমার মনে হয় যে মানে এটা একটা এমন এক ফাউন্ডেশন, আমরা পাইলিং করি কিন্তু অনেক সময় দেখবেন নরম জায়গা আছে, সেখানে বিল্ডিং তৈরি করা যাবে না, পাইলিং করতে হবে। তো যে পাইলিং তৈরি করে দিয়ে গেছে আমাদের মহান নেতারা, সেই জায়গার মধ্যে আমাদের এই যে ট্রেডিশনাল ভ্যালু যে কত ইম্পর্টেন্ট, বহু জায়গায় কিন্তু এখন এক্সটিংক্ট পর্যায়ে চলে গেছে। সেগুলোকে আমাদের বারবার আমি বলবো যে আজকে আমরা প্রায়শই এখানে আছি, আমিও যবের থেকে এখানে পার্টিতে জয়েন করছি, আমরাও ওনার যে বলিদান দিবস পালন করি, ওনার জন্মদিন পালন করি, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, আমরা সবারই করি, অটলজি থেকে শুরু করে আমাদের পণ্ডিত দীনদয়ালজি। কিন্তু এগুলো কিন্তু আমরা পরবর্তী সময়ে যে সাস্টেন করা, প্রতিটি দিন আমাদের যে কথা বলা, সেগুলো কিন্তু আমরা করি না।